ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, আর হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল। ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল। ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল। ছেঁড়া প্যান্ট পরে যায়, শুধু বাঁকা চোখে চায়। ছেঁড়া প্যান্ট পরে যায়, শুধু বাঁকা চোখে চায়। এদের মা বলবো কি, মা বলতেও লজ্জা লাগে, আর মা থেকে হয়ে যায় মাল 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 মাল। ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল। ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল। নমস্কার, আপনারা দেখেছেন ধুমটু কিষ্টু I am Khiladi two. আপনারা কি ভাবছেন আমার মাথায় কি? আমার মাথায় তো হেডলাইট। আপনারা কি ভাবছেন আমার হাতে কি? আমার হাতে তো হলো ড্রিল মেশিন। আমার কাজ তো শুধু ফুটো করা। প্রথমে যাব এই ড্রিল মেশিন দিয়ে গঙ্গার বুক আমি ছিঁড়ে দেবো, দিয়ে ওর বুকের ভিতর ঢুকে যাব, গিয়ে দেখবো কি আছে। প্রয়োজনে সারা রাত থাকবো, সকাল থেকে উঠে কাজ চালাবো।
এই এখনকার ভালোবাসার হচ্ছে প্রমোশন, বাবা মা যতই চেষ্টা করুক আন্দোলন। এই কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, না জেনে না বুঝে প্রেম সাগরে দেয় ঝাঁপ। ও মা গো, এই টুরুলাপ টুরুলাপ, এই টুরুলাপ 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 টুরুলাপ, এই টুরুলাপ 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 টুরুলাপ, এই টুরুলাপ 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 টুরুলাপ, এই টুরুলাপ টুরুলাপ। আমার নাম ঝুম্পা, আর এই এলাকার আমি হচ্ছে কি ঝুম্পা বৌদি। সবাই খালি বলে বৌদি কেমন আছো কেমন আছো। কেন রে, তোর এই বৌদি গর্তে গেলে তোরা খুশি হতিস? আমার একজন থাকে দেশ উদ্ধার করতে গেছে, আর এক দেওর আছে দেশের বাড়িতে, সে আজকে দেশ থেকে কলকাতায় আসবে। সেই একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে ট্রেন চলে গেল, তবু তার টিকিটাই পাচ্ছি না। এই শিয়ালদা স্টেশনে এসে কখন থেকে দাঁড়িয়ে আছি, আর একবার এই স্টেশনটা ঘুরে দেখবো, তারপর আমি বাড়ি চলে যাব। দেখি কোথাও আছে কি না।
এই তিন চারটে ট্রেন চলে গেছে, কি হয়েছে? এই খিলাড়ি আসার টাইম হলো না, ও ঠিক চলে আসবে।
এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনতেছিলি?
হ্যাঁ শুনতে এলুম তো।
এই তোর মাথায় ওটা কি?
হ্যাঁ এটা জানি না, এটা তো হেডলাইট,
না রে, কি হয় হেলমেট দিয়ে?
হেডলাইট জ্বালা হবে।
হ্যাঁ, ও বাবা ভগবান, তোর হাতে বন্দুকের মতন ওটা কি?
Drill machine.
হ্যাঁ, কি করবি ওটা দিয়ে?
কেন এটা ফুটো করবো?
ফুটো করবি? কি ফুটো করবি?
তোর বললে তোর ফুটো করে দেবো, হাঁড়ি বললে হাঁড়ি ফুটো করে দেবো, আর কোড়া বললে কোড়া ফুটো করে দেবো।
না না না, ওরে না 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 না, তোর ফুটো করে কাজ নেই।
আচ্ছা কি হয়েছে বল?
এই দেখ, যখন আমি এই কলকাতায় প্রথম আসি তখন আমার নাম ছিল চম্পা।
হ্যাঁ হ্যাঁ
আর যেই এই কলকাতায় এসে একটু কলকাতার হাওয়া বাতাস আর একটু ভালো মন্দ খেয়ে না একটু ফুলে গোলগাল হয়ে গেলাম, তখন হয়ে গেলাম ঝুম্পা।
ঠিক আছে, তুই ক্যালিটা কম মার একটু।
এই ক্যালি মারবো না কেন বলতো?
কেন?
এই কলকাতার তো সবাইকে আমি গিলে বসে আছি বসে আছি।
ওই জন্য তুই এত মোটা হয়ে যাচ্ছি না?
ও ভগবান, তুই জানিস না এই কলকাতা তো সবার আমার নামে ধসে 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 ধসে।
সে উল শুলে উঠতে পারে না, তার নামে নাই কলকাতা ধস।
এই দেখ, এই কচি কাঁচা বুড়ো ধারা সবাইকে তো আমি দিয়ে থাকি।
হ্যাঁ এ বৌদি, তুই কচি কাঁচা বুড়ো ধারা সবার দিয়ে থাকিস বলতে কি দিস রে?
এই মতলব নিশ্চয় তোর মাথা আলাদা খাচ্ছে।
হ্যাঁ
আমি সবাইকে পান দিয়ে থাকি রে, পান।
ও তুমি কলকাতায় এসে চম্পা থেকে ঝুম্পা হয়ে পান ব্যবসা শুরু করেছো? এই তুই তো অনেকদিন কলকাতা আছিস, তোকে একটা প্রশ্ন করি, তুই উত্তর দে দেখি,
হ্যাঁ বল, কি প্রশ্ন করবি?
পারবি তো?
চেষ্টা করবো, বল না।
বলতো আমার এই প্যান্টের ভেতর যা আছে তোর ওই হা শাড়ির ভেতর নেই?
হ্যাঁ,
এ লাফাচ্ছিস কেন? এসে বল
এই তুই এ কথাটা বলতে পারলিস?
কেন, কি হয়েছে?
তোর মুখে একটু আটকালো না।
কেন, এটা কি খারাপ প্রশ্ন?
আমি বলতে পারবো না, তুই যদি বলতে পারিস তো বল।
জানিস না?
না, তুই বল।
এই আমার এই প্যান্টের পকেট আছে, তোর কি শাড়ির পকেট আছে?
দেখেছো কোথায় উত্তর নিয়ে যাচ্ছে, দেখেছো? এই তুই দেশ থেকে এসেছিস, শুনেছি দেশের ছেলে নাকি খুব চালাক চতুর হয়।
হ্যাঁ হ্যাঁ
তুই আমাকে তুই আমাকে একটা প্রশ্ন করছিস, তোকে আমি একটা প্রশ্ন করি, কই বলতো, বলতো তুই বড় না তোর বাবা বড়?
হ্যাঁ, দেশের ছেলেরা প্রচুর চালাক। বল। এই কেন আমি বড়? আমি আমি
হ্যাঁ, ওর বাবার থেকে নাকি ও বড়।
কেন আমি বড় না?
এই কি করে হয়?
যখন আমি ছোট ছিলাম তখন আমি মার কাছে শুই, এখন আমি বড় হয়ে গেছি, আমি আলাদা কাছে শুই, কিন্তু আমার বাবা এখন আমার মার কাছে শুই।
হ্যাঁ, আচ্ছা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কে বড় হলো তুই বল, তুই বল।
দেখেছো দেখেছো কোথায় উত্তর নিয়ে যাচ্ছে? না, আমি স্বীকার করলাম তোর হেডে মাথা আছে।
হ্যাঁ
এই দেখ কি বলিস শোন, তুই অনেক দূর থেকে এসেছিস, তো নিশ্চয়ই খুব খিদে পেয়েছে।
বল। হ্যাঁ
আমি তোর জন্য খাবারটা নিয়ে আসতে যাই। হ্যাঁ
এ কি বলিস, খাবার যেখানে আনতে যাচ্ছিস আমার কাজটা কোথায় হচ্ছে তুই শুনে যা।
বল। হ্যাঁ, ও হ্যাঁ, তো ঠিক বলেছিস, তোর কাজ কোথায় হচ্ছে না জানলে আমি খাবার নিয়ে যাবো কোথায় বল।
আমার কাজ হচ্ছে এই ধর্মতলা টু সেক্টর ফাইভ।
এই ফাইভ তো ওইটা আমাকে বলছিস, ওই ফাইভ সিক্স সেভেন এইট সবটা একেবারে গিলে নিচ্ছি রে আমি।
ওরে সেভেন এইট নয়, সেক্টর ফাইভ।
আরে ওই হলো তোর ভাই, ঠিক বেলা বারোটা বাজবে, দেখবি তোর কাছে খাবার চলে যাবে।
হ্যাঁ শালা একবারে বিচ্ছিরি কোয়ালিটির মাল। দাদা ওর কাজও করতে চলে গেল, আমার কাজ আমাকে করতে হবে, তাই আমি আর দেরি করবো না, চলে যাবো ওই সেক্টর ফাইভে। ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল, ছোট ছোট চুনি লঙ্কা তাতে বেশি ঝাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল, হালকা হালকা মেয়েদের ফোলা ফোলা গাল।
লাইলা মিলাইলা ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला।
ও লাইলা,
लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। जिसको भी देखो दुनिया भुला दो, मजनू बना दो, ऐसी में लैला, लैला में लैला, लैला में लैला, लैला में लैला। নমস্কার, আমি একজন জগিং এর ট্রেনার। জগিং করলে না শরীর মন দুটোই খুব সুস্থ থাকি। এই তো ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে যোগ আর ব্যায়াম শেখাই। আপনারা আসুন আমার সঙ্গে ব্যায়াম শিখুন আর শরীর সুস্থ থাকুন। না না, আমি আর বেশি দেরি করবো না, আমি এখন যাবো ওই নদীর পাড়ে।
এই তুই চা থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। দাদা কলকাতায় কি কাজে আসবে, যা দেখতি সে খালি নাচতেছে, যে যা নাচে নাচুক, আমার কাজ আমাকে করতে হবে, তাই আমি দেরি করবো না। প্রথমে এই ড্রিল মেশিন দিয়ে গঙ্গার বুক আমি চিড়ে দেবো, দিয়ে ওর বুকের ভিতরে ঢুকে যাবো, গিয়ে দেখবো কি আছে। প্রয়োজনে সারা রাত থাকবো, সকাল থেকে উঠে কাজ চালাবো।
এই এটি কে রে?
I am Khiladi two.
এখানে কি চাই?
ফুটো করতে এসেছি,
এই তুই কি ফুটো করবি?
গঙ্গার বুক ফুটো করতে এসেছি আমি।
এই বুক সামলে কথা বল।
এই দেখ তোর ভালো কথা বলছি, সরে যা, গঙ্গার বুকটাকে আমার ছিঁড়তে দে।
এ সোলরে খিল্লারি দেখাস বাহাদুরি, আর কেন করিস হেনস্থা?
এই গঙ্গার বুক চিরে ঢুকে যাব ভিতরে, তৈরি করব নতুন রাস্তা।
এই তার মানে?
দেখ তোর ভালো কথা বলছি, সরে যা, গঙ্গার বুকটাকে চিরতে দে।
হ্যাঁ শোন ওরে খিলাড়ি দেখাস বাহাদুরি, কেন করিস হেনস্থা?
গঙ্গার বুক চিরে ঢুকে যাব ভিতরে, তৈরি করব নতুন রাস্তা। ও গঙ্গা মা চাপ নিও না, ও গঙ্গা মা চাপ নিও না, এর ওপর করো না ভর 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 ভর।
এই খিলাড়ি করবি এ থরথর, তোর টেম্পারে আসবে রে জ্বর।
রেডি চচ্চর মরমর কত হয় বহর,
এই খিলাড়ি করবি এ থরথর, তোর টেম্পারে আসবে রে জ্বর।
রেডি চচ্চর মরমর কত হয় বহর।
এই রে মুখ সামলে কথা বল।
এই তুই কে রে?
এই জানিস তোর মেশিন ভেঙে দিতে পারে।
তুই কি আমার মেশিন ভাঙবি রে?
এই তুই দেখতে চাস?
দেখতে চাস মানে?
এই তুই দেখতে চাস?
দেখতে চাস মানে?
চাস?
যা, সে ফেলে ফোলা ভেঙে দিয়েছে।
এই সবে তো ফোলা ভেঙেছি, এবার তোর ব্যবস্থা করে ছাড়বো।
এই তুই কি আমার ব্যবস্থা করবি রে?
এই রে সুবিধা আসতে জানা তবে রে।
এই কুকুর ছাগল ভেড়া বানর তবে রে।
এই তুই কি বলতে চাইছিস?
এই তবে বলতে চাস মানে?
কি বলতে চাইছিস?
খিলাড়ি খিলাড়ি রে, এই তোর জন্য খাবার নিয়ে এসেছি। এই খিলাড়ি, খিলাড়িটা যে কোথায় যায়, ছেলেটা কোথায় যে গেল দেখি। ও ভগবান,
এ বৌদি তুই কখন এলি রে?
এই তুই কি প্ল্যাটফর্ম পেয়েছিস?
হুম, কেন কেন?
কাবার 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 করে লাগাচ্ছিস।
এই আমি ভেবেছি ওর লাগাচ্ছি।
এই তুই নাকি খিলাড়ি টু, আর এইভাবে চিটপটাং হয়ে শুয়ে পড়ে আছিস?
হ্যাঁ হ্যাঁ। এই তা শুয়ে থাকবো না তো কি করবো? এই মেয়ে ছেলে তো আমার মেশিন ফেলে দিয়ে আর ফোলা ভেঙে দিয়ে।
হ্যাঁ, একটা ভেঙেছে আর একটা লাগে কাজ চালা।
তা লাগাবার সময়টা দিবি তো নাকি?
এই কে ভেঙেছে ফোলা রে?
এই তো মেয়ে ছেলে।
এই যে বাবু মেয়ে ছেলে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার দেওয়ারের ফোলা ভেঙে দিয়েছো, তোমার ব্যবস্থা আমি করে দেব।
কি? আরে বাবা তুমি কি ব্যবস্থা করবে? আমি তোমার দুজনের ব্যবস্থা করে ছাড়বো।
এই আমি উল্টো ডাঙার ঝুম্পা বৌদি, ওরে ছাড়াবো তোর ভীমরতি।
আচ্ছা তাই না কি?
ও কেন করলি কাজের ক্ষতি, ও কেন করলি কাজের ক্ষতি?
এ এ খিলাড়ি, এ খিলাড়ি, এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিকআপ এক সার একশো গতি।
হেই আচ্ছা আচ্ছা,
এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিকআপ এক সার একশো গতি।
আমি উল্টো ডাঙার ঝুম্পা বৌদি, এই ছাড়াবো তোর ভীমরুতি, উল্টো ডাঙ্গার ঝুম্পা বৌদি, এই ছাড়াবো তোর ভীমরুতি, কেন করলি কাজের ক্ষতি, কেন করলি কাজের ক্ষতি?
এ এ খিলাড়ি, এ খিলাড়ি, এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিক আপ একশো আর একশো গতি।
হ্যাঁ কি বল? আচ্ছা আচ্ছা,
এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিক আপ একশো আর একশো গতি। তোর কি অটোমেটিক হয়ে গেছে নাকি রে?
হ্যাঁ রে, মনে হয় সব অটোমেটিক হয়ে গেছে।
মনে হচ্ছে তোর কোমরের বেয়ারিংটা গেছে।
ঠিক বলেছিস, আমার কোমরের বেয়ারিংটাই চলে গেছে। এই যে ও মেয়ে ছেলে, তোমার ব্যবস্থা আমি করে দেব।
মা বোন তোর নাই কি ঘরে বুকে মাথায় তার চুরি?
আর নাম্বার ওয়ান হয় পাড়েজি, আমি তার উত্তরসূরি।
এই তার মানে?
এই পাড়েজির কথা শুনে লাফাচ্ছিস কেন রে?
এই পানিজিটা কে রে?
পাড়েজি হলো আমার গুরুদেব রে, গুরুদেব।
হেই, সে কি কাজ করে?
সেও তো ফুটো করে।
হ্যাঁ
আমার ফোলা দেখেছিস তুই?
হ্যাঁ,
আমার ফোলা কি মোটা রে, আমার গুরুদেবের না আরো মোটা ফোলা।
মা বোন তোর নাই কি ঘরে বুকে মাথায় তার চুরি?
নাম্বার ওয়ান হয় পাড়েজি, আমি তার উত্তরসূরি।
খিলাড়ির আছে দম কাজে অ্যাটম বম, খিলাড়ির আছে দম কাজে অ্যাটম বম, আর কাজের গুণে যেই মাইনে নেই কো ঝুঁকি।
এদি এ খিলাড়ি, এ খিলাড়ি, এ খিলাড়ি নেই তো ফিরিস্তি, দেব পিক আপ একশো আর একশো গতি।
হেই, আচ্ছা আচ্ছা
এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিক আপ একশো আর একশো গতি।
এই আমি কোথাকার মেয়ে তোমরা জানো না?
আচ্ছা,
তোমাদের দুজনের ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ, এই তুই কি আমার ব্যবস্থা করবি না? তোকে মাঠে ফেলে না একবার পুঁতে দেবো আমি।
লকডাউনের মেয়ে আমি বিবেক করে নেই আকে।
আর ধর্মতলা টু শর্ট লেক চলবে এবার পাতাল রেল।
এই কচি, পাতাল রেলটা কি রে?
হ্যাঁ, তুমি এতদিন কলকাতা আছো আর পাতাল রেলটা জানোনি?
না রে।
ওরে মাটির নিচ থেকে যে রেল চলাচল করে তাকে পাতাল রেল বা মেট্রো রেল বলা হয়।
হ্যাঁ, এই আমি তো শুধু উপরেরটা চিনি, এই মাটির নিচে কি হচ্ছে বুঝবো কি করে বলতো?
খালি লোকের পান দিয়ে দাও না, পান দাও তবে বুঝতে পেরে যাবে।
এই সে নাই হলো, কিন্তু তুই তো কাজে এসেছিলিস, তাই এসে এই ঝগড়াঝাটি করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ আমি কাজে এসেছি। এই আমি কি ঝগড়া করছি? ওই মেয়ে আমার উপরে একদম পা তুলে।
এই যে বাবু মেয়ে ছেলে, তুমি আমার দেওয়ারের পার উড়ে পা তুলে কেন ঝগড়া করছো?
কি হয়েছে বৌদি? শোনো, আমি সকালবেলা এখানে এসে জগিং করছি জগিং করছি জগিং করছি, আর তোমার দেওয়ার কি বলেছি জানো?
হ্যাঁ, কি বলেছে?
আমার নাকি বুকটা চিরে দেবে।
এ কচি, তুই একথা বলেছিস কেন?
হুম হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি গঙ্গার বুক আমি চিড়ে দেবো।
দেখো বল, দেখো এক কথা বারবার বলছে।
এই তুই তো আবার এক্ষুনি বললিস এই কথাটাই।
ওরে আমি গঙ্গা নদীর বুক চিড়ে দেওয়ার কথা বলেছি।
লকডাউনের মেয়ে আমি বিবেক করে নেই আকেল,
ধর্মতলা টু শহরে লেক চলবে এবার পাতাল রেল।
ভুল করেছি ক্ষমা করো বুঝিনি নীতি।
ভুল করেছি ক্ষমা করো, বুঝিনি রীতি।
অশোক বলে পাতাল রেলের হলো কি কীর্তি।
এ দি এ খিলাড়ি, এ খিলাড়ি, এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিকা একশো একশো গতি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এ খিলাড়ির নেই তো ফিরিস্তি, দেব পিকা একশো একশো গতি। এ বৌদি কি বলিস? ওরে আমি যা তা লোক নয়, আমি সরকারি লোক আছি।
বল। আচ্ছা,
ওরে এই যে ধর্মতলা টু সেক্টর ফাইভ যে পাতাল রেলের রাস্তা কাজ শুরু হয়েছে না, সেই কাজের দায়িত্ব তো আমার উপর আছে।
হ্যাঁ। ও ভগবান, কার উপর এত বড় কাজের দায়িত্ব দেখো।
এই ওই যে বাবুঘাট গঙ্গা নদী আছে না, ওই গঙ্গা নদীর বুক চিরে তো রাস্তা তৈরি হবে।
হ্যাঁ,
আমি তো সেই গঙ্গা নদীর বুক চেরার কথা বলেছি, আমি কি ওর বুক চেরার কথা বলেছি?
কি গো তুমি বলছো তোমার বুক চিরে দিবে?
হ্যাঁ বৌদি, ভুলটা আমার। তোমার দেবর গঙ্গা নদীর কথা বলেছে, আমি হচ্ছে আমাকে বলেছি, কারণ আমার নাম হলো গঙ্গা।
হ্যাঁ, দেখেছিস করছি কি অবস্থা?
হ্যাঁ আমি তো প্রথম বললাম না এই মেয়ে আমার পাতুল ছোড়া।
তুই গঙ্গা নদীর বুক চিরার কথা বলেছিস, আর এই মেয়ের নাম হচ্ছে কি গঙ্গা, ও ভেবেছে ওর বুক চিরে দিবে।
হ্যাঁ ও এই হলো ব্যাপার।
হ্যাঁ, এই কি বলিস ওর?
হ্যাঁ বল।
ঠিক অনেকক্ষণ আগে তোর খাবার নিয়ে এসেছি, এতক্ষণে খাবার মনে ঘেঁটি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যা রোদ পড়েছে এমনি ঘেটে যাবে খাওয়া।
তোর কাজ করতে হবে নি, তুই বাড়িতে চল, তোর জন্য আমি নতুন করে আবার খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ
আর ম্যাডামকেও নিয়ে আয়, ম্যাডাম তো খালি জগিং করতে করতে এসেছিল এই নদীর ধারে।
হ্যাঁ
তা তুই ম্যাডামকে নিয়ে আয়, ম্যাডাম আরও খিদে পেয়েছে।
হ্যাঁ
ও ম্যাডাম, একটা কথা বলি, তুমি তো যোগ ব্যায়াম শেখাও, তা আমার এই যে দেওর না খালি ড্রিল মেশিন নিয়ে চারদিকে ফুটো করে বেড়াচ্ছে, তুমি একটু যোগ ব্যায়াম শিখিয়ে একটু সুস্থ সবল করে তুলো না।
কি বলুন? হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে বৌদি, তোমার কথা আমি রাখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই যা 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 যা, আমি যাচ্ছি।
এই তুই তাহলে বাড়িতে আয়।
এ ওই তোর মনে হয় ফোন করেছে না?
দেখ এইসব ফোন যত গন্ডগোল করে, যত ফোনের সমস্যা, এই জন্য ফোন ব্যবহার করতে চাই না আমি। তুই একটু অচেনা নম্বর ধরি, দেখি ধরি।
ধর না, ধর ধর।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ আমি ওনার স্ত্রী বলছি, বলুন কি হচ্ছে? কি না, ঝড়ের হাওয়া ছিন্ন পাতা কোথা হতে কোথাও উড়ে যায়, নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না।
বৌদি তুই কাঁদছিস কেন? ওরে কি হয়েছে বল?
ওরে খিলাড়ি, আমি কাকে নিয়ে থাকবো?
হ্যাঁ ওরে কেন কি হয়েছে?
আজ আমার সুখ পাখিটা আমায় ছেড়ে চলে গেছে, আমি কাকে নিয়ে থাকবো?
বৌদি কি হয়েছে খুলে বল।
আমি কি নিয়ে বাঁচবো?
বৌদি কি হয়েছে বলো না বৌদি, বলো না।
খিলাড়ি, আরে খিলাড়ি, তোর দাদা তোর দাদা যে জম্মু কাশ্মীর বর্ডারের রাজৌরি অঞ্চলে কর্তব্যরত অবস্থায় জঙ্গিদের গুলি বর্ষণে তিনজন সৈনিক সহ প্রাণ হারিয়েছে। আমি কি নিয়ে থাকবো? আমার সুখ পাখিটা আজ আমায় ছেড়ে চলে গেছে, আমি কি নিয়ে থাকবো রে খিলাড়ি?
এ বৌদি তুই কাঁদিস না, আজ তো আমাদের গর্ব হওয়া উচিত, কারণ দাদা যে বীর শহীদ, দাদা যে দেশের জন্য প্রাণ দিয়েছে, দাদা তো এই ভারত ভূমিকে রক্ষা করেছে, ওই জন্য দাদাকে জানাই শতকোটি স্যালুট। এ বৌদি কি বলিস, আজ থেকে আমি শপথ করছি এই ড্রিল মেশিনের কাজ ছেড়ে দিয়ে ওই দেশ রক্ষা কাজে আমি জয়েন হবো।
ওগো জনগণ, তোমরা আর কেউ ঘুমিয়ে থেকো না, তোমরা তোমরা সবাই জেগে ওঠো। আমাদের এই সোনার ভারতবর্ষ বিদেশি শত্রুদের হাতে এইভাবে যদি বারবার আক্রান্ত হয়, তাহলে আমাদের এই সোনার ভারতবর্ষকে কারা সাহায্য করার জন্য এগিয়ে আসবে? ওগো তরুণ প্রজন্ম, তোমরা আর কেউ ঘুমিয়ে থেকো না, তোমরা সবাই জেগে ওঠো, তোমরা তোমরা সবাই এগিয়ে এসো আমাদের এই সোনার ভারতবর্ষ রক্ষা করার জন্য। এবং হাতে হাত রেখে প্রতিবাদী সুরে গর্জে ওঠে বলো,
বীর শহীদের দেখা স্বপ্ন
হয়নি তো এখনো পূর্ণ, বীর শহীদের দেখা স্বপ্ন হয়নি তো এখনো পূর্ণ। আমরা আনিব নতুন সকাল, দেব প্রাণ ভারতের জন্য। বন্দে
মাতরম,
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন আবার। এই ভারত ভূমি, এই জন্মভূমি, জননী তোমার আমার। এসো মায়ের নামে আজ শপথ করি, আনবো সুদিন আবার।
বন্দে মাতরম,
বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম।